সঠিক নিয়মে অ্যাকাউন্ট খুলবেন সেই বিষয়টা দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম আপনারা এখানে ব্যবহারকারীর নাম, আপনারা আপনাদের নামটা এখানে দিয়ে দিবেন। তো আমরা এখান থেকে আমাদের যে নামটা আছে সেই নামটা দিয়ে দিব। তার পাশাপাশি এইখান থেকে পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড, উপরে আমরা যে পাসওয়ার্ডটা দিয়েছি নিচে আমরা সেই সেম পাসওয়ার্ডটাই দিয়ে দিব। তো চলেন এইখান থেকে আমরা আমাদের নাম এবং পাসওয়ার্ড এই দুইটা সেট করে নিচ্ছি। তো আপনারা এখান থেকে উপরে আপনারা আপনাদের নাম দিয়ে দিবেন এবং পাসওয়ার্ডটা অবশ্যই ছয় সংখ্যা থেকে বারো সংখ্যার ভিতরে একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন এবং নিচেও সেই পাসওয়ার্ডটাই ব্যবহার করবেন। দেখতে পারবেন আমাদের নাম এবং পাসওয়ার্ড সেট করা হয়ে গেছে। এরপর আমরা ঠিক আছে এই অপশনে একটা ক্লিক করব। তো এই অপশনে ক্লিক করলেই দেখতে পারবেন খুব সহজে আমাদের এইখানে নিউ পিকে লাক এইখানে একটা অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। তো এইখানে আমাদের অ্যাকাউন্ট খোলার পরে কিভাবে আমরা এখানে ডিপোজিট করব, কিভাবে গেম খেলে টাকা ইনকাম করব, চলেন সেই বিষয়টা আপনাদেরকে প্র্যাকটিক্যালি এ টু জেড জানিয়ে দিচ্ছি। তার আগে আপনাদের এইখান থেকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় জানিয়ে দিচ্ছি। যারা নিউ পিকে লাক এইখানে গেম খেলে টাকা ইনকাম করতে চান, আপনারা যদি এইখানে আসেন তাহলে প্রথম ডিপোজিটে এখানে একশো পঞ্চাশ টাকা বোনাস পেয়ে যাবেন, যেটা এইখানে তারা স্পষ্টভাবে বলে দিয়েছে। এবং এটার পরেও আরো অনেক অনেক অফার রয়েছে, যে অফারগুলো আপনারা এইখান থেকে অ্যাচিভ করতে পারেন। তো প্রথম অফারটা হচ্ছে আপনারা এইখানে প্রথম যখন ডিপোজিট করবেন একশো পঞ্চাশ টাকার ওপরে আপনারা এইখান থেকে ডিপোজিট বোনাস পেয়ে যাবেন। এবং এইখান থেকে তারা এইখানে সকল ক্রাইটেরিয়া দিয়ে দিয়েছে যে আপনারা কত টাকা ডিপোজিট করলে কত টাকা রেফার বোনাস পাবেন। আপনারা অবশ্যই রেফার করার আগে এইখানে সকল ক্রাইটেরিয়া অনেক সুন্দর করে দেখে নেবেন। তারপর এইখানে দেখতে পারবেন আপনি যদি আপনার ফ্রেন্ডকে রেফার করেন তাহলে প্রায় আটষট্টি টাকা প্রতিটা রেফারে আপনারা পেয়ে যাবেন। এবং তারা এইখানে কিভাবে কাজ করতেছে আপনি চাইলে সেটাও এখান থেকে দেখতে পারবেন। তো আমি সকলকে রিকমেন্ড করব, অনেকগুলো অফার আপনারা দেখতে পারবেন। তো আপনারা ডিপোজিট করার জন্য আপনারা এই অপশনে একটা ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকম একটি অপশন শো করবে। আপনারা চাইলে এইখান থেকে বিকাশ, নগদ, উপায় এবং ইউএসডিটি রকেট এগুলোর মাধ্যমে এইখানে ডিপোজিট করতে পারেন। এখন এটা সম্পূর্ণটা আপনার ইচ্ছা, আপনি কিসের মাধ্যমে এইখানে ডিপোজিট করবেন। তো আমি এইখান থেকে বিকাশের মাধ্যমে ডিপোজিট করব। তো বিকাশের মাধ্যমে ডিপোজিট করার জন্য বিকাশটা আপনারা সিলেক্ট করে নেবেন। তারপর এইখান থেকে আপনারা নিচে অ্যামাউন্টটা বসিয়ে দেওয়ার পর পরবর্তীতে ক্লিক করবেন। যখনই আপনারা এখানে পরবর্তীতে ক্লিক করবেন, এইখানে যাও এই অপশনটা আপনাদের সামনে শো করবে। আপনারা এইটার উপরে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখতে পারবেন আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এটা অনেক ইম্পর্টেন্ট একটা বিষয়। অনুগ্রহ করে নিচের যে অ্যাকাউন্ট নাম্বারটা আছে সেই অ্যাকাউন্ট নাম্বারে আপনি যে টাকাটা ক্যাশ আউট